প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনার আপনার নাম কি?
আমার নাম শ্রাবন্তী।
খুব সুন্দর নাম শ্রাবন্তী। আপা, ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
ইউটিউবে আসার উদ্দেশ্য ভালো একটা মানুষের জন্য, যাতে সারা জীবন তার পাশে থাকতে পারি, জীবনযাপন কাটাইতে পারি। অনেক কষ্ট করে জীবন কাটে।
আচ্ছা, বিয়ে শাদী হয় না আপনার?
বিয়ে শাদি বিয়ে শাদি হয়েছিল একটা, সারাসারি হয়ে গেছে। এই
ও, কতদিন সংসার করছিলেন
এই মনে কর দুই তিন মাস এরকম।
মাত্র?
হ্যাঁ, সারাসারি সারাসারির পর্যায়ে চলে গেলাম।
তো কি হয়েছিল যে সারাসারি পর্যায়ে চলে গেলেন?
সে লোক নেশা খাইতো, অত্যাচার করতো, ই করতো, নিজে ইচ্ছা করে ডিভোর্স দিয়া দিছে তারে।
তো দেখে শুনে বিয়ে করেন নাই?
তো মুরব্বীরা দেখাশোনা দিয়েছিল, এখন তো মুরব্বীরা মারা যাওয়ার পরে এরকম অশান্তি। তাকে তো আমি তালাক দিই নাই, সে আমাকে আমি সে আমাকে তালাক দেয় নাই, তাকে আমি তালাক দিয়ে দিছি। অত্যাচার করতো, খাওয়ান খরচ দিত না, কিছু না।
আচ্ছা, বাচ্চা কাচ্চা তো হয় নাই মনে হয়।
না, বাচ্চা কাচ্চা না।
তো এখন কীভাবে চলেন, কার কাছে থাকেন?
এখন শুধু আমরা, বাবা মা মারা গেছে, আমরা দুইটা বোন থাকি। আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ নাই। আমার একটা ছোট বোন আছে আর আমি। ওই আমি কোনো কষ্ট করে জীবনযাপন কাটাই আর কি।
কতদিন হয়েছে স্বামী ছাড়া রয়েছেন?
আমি ছাড়া মনে কর বছরখানেক হবে এরকম।
বছরখানেক হয়ে গেছে।
হুম।
তো এখন কি চিন্তা ভাবনা করতেন, সামনের দিনগুলা কিভাবে কাটাবেন?
সামনের দিনগুলো কিভাবে কাটাবো, ভালো একটা মানুষ যদি সত্যিকারের পাই, ভালো মানুষ, তার সঙ্গে সারা জীবন সম্পর্ক করার জন্যে সে যদি আমাকে চায়, তাকে আমি চাবো, এটাই।
তো এখন তো মনে করেন আমার দেশে অনেক বয়স্ক পুরুষ আছে বা বিবাহিত পুরুষ আছে যাদের স্ত্রী নাই।
বিবাহিত পুরুষ যাদের স্ত্রী নাই, বয়স্ক হইলেও কোনো সমস্যা নাই, পঞ্চাশ ষাট হইলেও কোনো অসুবিধা নাই। এই কত লোকের বউ মারা গেছে কিংবা বউ মারা গেছে কি বউ চলে গেছে, সেই সমস্ত লোক পাইলে সে যদি ভালো আমাকে চায়, তাকে আমি চাবো, তার সঙ্গে জীবনযাপন কাটাবো।
আচ্ছা,
সে যেন প্রতারণা না করে আমাকে।
তো আপনার সাথে আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
নাম্বারে যোগাযোগ করবে, নাম্বার আমার কাছে আছে।
নাম্বার বলতে পারেন?
হ্যাঁ, zero one
বলেন। আচ্ছা,
zero one double eight six three four two one three two.
আরেকবার বলেন।
Zero one double eight zero one double eight six three four two one three two.
আচ্ছা, তো দশ এই নাম্বার কি ইমো আছে?
আচ্ছা, জি না, বাটন ফোন, কম দামি বাটন ফোন।
বাটন ইমো নাই।
হ্যাঁ, না।
আচ্ছা, তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।